গোসলের ভিডিও ধারণ করে ছড়িয়ে দেওয়ার ভয় দেখিয়ে স্কুল ছাত্রীকে ধর্ষণ করলেন এক যুবক। গাইবান্ধার সাদুল্লাপুর উপজেলার রায়হান রহমান নামে এক যুবক গোপনে এক স্কুল ছাত্রীর ভিডিও ধারণ করেন। পরে ওই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেখার ভয় দেখিয়ে ওই স্কুল ছাত্রীকে একাধিকবার ধর্ষণ করেন তিনি এবং ভিডিও ধারণ করেন। পরবর্তীতে আবার এসব ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার ভয় দেখিয়ে রায়হানের বন্ধু শাকিল আহমেদ ওরফে মিম ওই স্কুল ছাত্রীকে ধর্ষণ করেন। এর অভিযোগে শনিবার রাতে ওই স্কুল ছাত্রীর মা বাদী হয়ে থানায় মামলা করেন। মামলার এজাহারের বরাতে ওসি তাজউদ্দিন খন্দকার বলেন, বিগত মাসের কয়েকদিন আগে স্কুল ছাত্রী টিউবওয়েলে গোসল করছিলেন। ওই গোসলের দৃশ্য রায়হান রহমান তার মোবাইল ফোনে গোপনে ভিডিও ধারণ করে। পরে সুযোগ বুঝে রায়হান একদিন রাতে ওই ছাত্রীর পড়ার ঘরের জানালার কাছে এসে ভিডিওটি তাকে দেখায় এবং তার সাথে শারীরিক সম্পর্কের প্রস্তাব দেয়। এতে রাজি না হলে ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার ভয় দেখায়। এক পর্যায়ে ভিডিওটি ফোন থেকে ডিলিট করার আশ্বাস দিয়ে গত 15 তারিখে মধ্যরাতে তাকে ধর্ষণ করে। এরপর আবার দুই দিন গত 19 ও 17 এপ্রিল রাতে তাকে ধর্ষণ করে। এই ধর্ষণের ভিডিও মোবাইলে ধারণ করে। তিনি বলেন, এবার গত 24 জুন স্কুল ছুটির পর শাকিল আহমেদ ওরফে মিম তার সাথে জরুরি কথা বলার জন্য ওই স্কুল ছাত্রীকে স্কুলের আদুরে ডেকে নিয়ে যায়। সেখানে ওই গোসলের ভিডিও দেখায়। এসব ভিডিও ফোন থেকে ডিলিট করে দিবে এমন আশ্বাস দিয়ে কান্তানগর বাজারের পাশে তার দোকানে নিয়ে যায়। সেখানে তাকে এইসব ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার ভয় দেখিয়ে জোরপূর্বক ধর্ষণ করেন শাকিল ওরফে মিম। ওসি আরও বলেন, ওই স্কুল ছাত্রী বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। আসামিদের গ্রেপ্তারের জন্য পুলিশ অভিযান অব্যাহত রেখেছে।